আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ইনভেস্টিট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের এমডি এন্ড সিইও মোহাম্মদ এমরান হাসান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং এই ফোন নাম্বারটি হচ্ছে five five zero one three two six, five five zero one four three three five. আপনারাও আমাদের সাথে আজ যুক্ত হতে পারেন। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ।
এমরান ভাই, প্রথমে আপনার কাছে আমি জানতে চাচ্ছি, গত দুই সপ্তাহ যাবৎ অব্যাহত দরপতন পুঁজিবাজারে, সূচক কমেছে প্রায় দেড়শো পয়েন্টের মতো, পাঁচ হাজারের মধ্যে দেড়শো পয়েন্ট হচ্ছে তিন পার্সেন্ট সূচক কমেছে।
জি।
অন্যান্য ইন্ডিকেটর, ইকোনমিক ইন্ডিকেটর পজিটিভ থাকা সত্ত্বেও কেন এই পতন হচ্ছে? আর বিনিয়োগকারীদের আস্থা একেবারে তলানিতে, কি করণীয়?
হুম। জি। আপনি ঠিক বলেছেন। আসলে সূচক ইনফ্যাক্ট হচ্ছে আমরা যদি বলি প্রায় ছয় মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থায়। আমরা গত বছর অক্টোবরের উনত্রিশ তারিখে দেখেছিলাম যে সূচক এই লেভেলে ছিল।
জি
তো এটা আমি বলবো যে অবশ্যই একটা ম্যাসিভ কারেকশন এবং
জি পাঁচ হাজার সতেরো পয়েন্টে ছিল উনত্রিশে অক্টোবর, কাছাকাছি চলে এসেছে।
রাইট, কাছাকাছি চলে আসছে। তো প্রায় ছয় মাসের সর্বনিম্ন বলতে পারি। এবং আপনি যেটা বললেন যে ছয় দিনে যে কারেকশনটা ছিল, ছয় দিনে দেড়শো পয়েন্ট কারেকশন, এটা আসলে বেশ শার্প একটা কারেকশন বলা যায়, মানে এটা স্বাভাবিক কারেকশন না। আর আপনি যেটা বললেন যে ইকোনমি অনেক ইন্ডিকেটর ভালো, এটাও যথার্থ বলেছেন। আমরা যদি দেখি যে আমাদের ফরেন রিজার্ভ দশ মাসের মধ্যে এখন সর্বোচ্চ একুশ বিলিয়ন ডলার ক্রস করলো।
জি, রেমিটেন্স,
রেমিটেন্স আমরা মার্চে একটা রেকর্ড রেমিটেন্স দেখলাম, যেটা আমাদের বাংলাদেশের হিস্ট্রিতে নাই, three point two nine billion dollar remittance ছিল।
জি
এই বছরও, এই মাসেও এই পর্যন্ত রেমিটেন্সের যে গ্রোথটা আছে, মনে হচ্ছে যে বেশ ভালো একটা রেমিটেন্সই আসছে, কন্টিনিউশন আছে।
জি এক্সপোর্টও তো বেড়েছে,
এক্স এক্সপোর্টও বেড়েছে এবং এটাও আপনার মার্চে সাড়ে এগারো পার্সেন্ট একটা গ্রোথ ছিল এই মার্চ গত বছর মার্চের তুলনায়। তো এই যে সব ইন্ডিকেটর ভালো থাকার পরও কেন বাজারের এই অবস্থা? আমি যদি ইকোনমি ফ্রন্ট থেকে বলি, আমার কাছে মনে হয় এখন মেজর যে চ্যালেঞ্জটা, এটা হচ্ছে high interest rate মানি মার্কেটে, বিশেষ করে ট্রেজারি বন্ড আর বিলগুলোর রেটগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, আপনি দেখবেন যে মাঝখানে ট্রেজারি বন্ড এবং বিল কিছুটা প্রায় রেট বা ইল্ড কমে আসছিল, যেটা দেখে মনে হচ্ছিল যে হয়তো বা ট্রেজারি বন্ড তার পিক খুঁজে পেয়েছে এবং পিক থেকে এখন আস্তে আস্তে করে হয়তো কারেকশনের দিকে যাবে।
মানি মার্কেটের কথা বলছেন। জি জি হুম
সেটা দুই মাসের মধ্যে একটা আমরা দেখেছিলাম একটা ট্রেন্ড ছিল, বাট এখন যেটা দেখছি সেই ট্রেন্ডটা আসলে শর্ট টার্ম ছিল। এরপর বেশ কিছু কারণে, বিশেষ করে বাংলাদেশ ব্যাংকে যে রেপো ফ্যাসিলিটিটা বন্ধ করে দিল আঠাশ দিনের, তারপর থেকে প্লাস ওভারঅল ব্যাংকিং সেক্টর লিকুইডিটি ক্রাইসিসের জন্য আবার ট্রেজারি রেট কিন্তু বেশ ভালো শুট করেছে।
জি জি এখন ব্যাংকিং সেক্টরে লিকুইডিটি ক্রাইসিস মোকাবেলা করার জন্য আসলে বাংলাদেশ ব্যাংক সবসময় উদার। আপনি জানেন যে সিঙ্গেল ডিজিটে ছিল একসময় ইন্টারেস্ট রেট, এখন ডাবল ডিজিটে অনেক দিন যাবত।
জি হুম হুম
তার পাশাপাশি মানি মার্কেটে ট্রেজারি বিল বন্ডের রেট বারো পার্সেন্টের উপরে।
জি
সেই জায়গায় পুঁজিবাজারের প্রতি সদয় না কেন?
পুঁজিবাজারটা আমাদের, আমি যেটা মনে করি, সবসময় অবহেলিত।
হুম কেন?
এটা মানে কেন আসলে এটা আসলে আমার মনে হয় যে এখানে গভর্নমেন্ট কোনো কারণে এটার ইম্পর্টেন্সটা এভাবে বুঝতে পারেনি বা বুঝতে চায়নি। সবসময় এটা আপনি দেখে আসবেন যে ইন্ডিয়ার পুঁজিবাজার এবং আমাদের পুঁজিবাজার, ওরা মনে হয় যে আমাদের থেকে তিরিশ বছর আগিয়ে আছে।
জি।
হ্যাঁ, এবং আমরা মনে হয় যেন একদম একটা খুব আদিম যুগে আছে এই ইয়েটাতে।
জি।
তো সেই ডেভেলপমেন্টটাতে আমরা টাইম টু টাইম দেখেছি যে পুঁজিবাজার আসলে শুধু এসইসি না, এখানে আদার যে রেগুলেটরি বডিগুলো আছে, বিশেষ করে এনবিআর, তাদের একটা বড় ভূমিকা থাকা দরকার।
জি।
এরকম অনেক উদাহরণ আছে, এখন বলতে গেলে অনেক সময় লাগবে। আপনি দেখবেন যে পুঁজিবাজারে একদিকে বলা হচ্ছে যে আমরা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বাড়াতে চাই, অংশগ্রহণ বাড়াতে চাই, আর আরেকদিকে দেখা যাচ্ছে এনবিআর মিউচুয়াল ফান্ডের উপরে কেউ যদি বিনিয়োগ করে থাকে তার ট্যাক্স রিবেটটা কম দিচ্ছে, সে ডিরেক্টলি ইনভেস্ট করলে রিবেটটা বেশি দিচ্ছে।
জি। জি। হুম। জি।
তার মানে এনকারেজ করছে যদি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী না, তুমি নিজে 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 করো। আবার দেখা যায় অনেক উপর মহল থেকে অনেক সময় বলে আসছে যে পুঁজিবাজার হচ্ছে ফটকা ব্যবসায়ী, হ্যাঁ, বা অনেক সময় বলে আসছে যে পুঁজিবাজার হচ্ছে জিরো সাম গেম।
জি। জি।
কিন্তু এটা তো জিরো সাম গেম না। এই যে ফান্ডামেন্টালি যে তাদের এই ল্যাকিংসটা, এই ল্যাকিংসটা আমার কাছে মানে নলেজের যে ল্যাকিংসটা, বা এটা তারা অনেক সময় এক্সপ্লোর করতে চায় না, বা অনেক সময় মনোযোগটাও দিতে চান না, সেই কারণে দেখা গেছে হয়তো পুঁজিবাজার সবসময় এই ব্যাংকিং সেক্টরের মতো আগাতে পারে না এটা।
জি। আরেকটি বিষয় এমরান ভাই, আমি বলতে পারি কিনা, আপনি ভারতের উদাহরণ টানলেন।
জি
ভারত সহ বিশ্বের অন্যান্য দেশে পুঁজিবাজার হচ্ছে অর্থায়নের মূল অংশ, ব্যাংকে অর্থায়ন হয় পরে।
জি
আপনি যদি আমাদের লিস্টেড কোম্পানিগুলো দেখেন তাহলে আমাদের যে ভালো ভালো বাংলাদেশে বড় বড় যে গ্রুপগুলো রয়েছে তাদের কিন্তু কোনো কনসার্নই কিন্তু পুঁজিবাজারে ওইভাবে তালিকাভুক্ত নেই।
হুম হুম রাইট।
তাহলে ব্যাংকে এখনো প্রেফার করে, পুঁজিবাজারকে প্রেফার করে না। এই জায়গায় দায়টা নিবে কে? পুঁজিবাজারে যে ভালো ভালো কোম্পানি আমরা আনতে পারছি না, এই দায়টা হবে কার?
এই জায়গাটা আসলে অনেকজন মিলে আমি মনে করি, মানে এখানে একদম প্রথমত হচ্ছে পলিসি, যে পুঁজিবাজারে যে কোম্পানিগুলো আসবে তার ইনসেন্টিভটা কি বাজারে আসার, প্রথমত ইনসেন্টিভ কি, দ্বিতীয়ত হচ্ছে তার আসার প্রসেসটা কতটা কাম্বারসাম, সে কি চাইলেই আসতে পারে না তার দুই তিন বছর ধরে বসে থাকতে হবে, এবং তারপরও হ্যাঁ ইন্টারেস্ট দিতে হয় না, কিন্তু আমি মনে করি যে এই জিনিসটাকে এক্সপ্লয়েট অনেকে করে।
হুম। জি। হুম। পুঁজিবাজারে তো ইন্টারেস্ট দিতে হয় না। হুম।
পুঁজিবাজারে যারা আসছে, বিশেষ করে কোম্পানিগুলো, মেজরিটি কোম্পানি দেখেন তারা দেখা যায় আইপিওতে আসার আগে তাদের একরকম অবস্থা চেহারা, আসার পর আরেক রকম চেহারা, হঠাৎ করে তার প্রফিট থেকে লস হওয়া শুরু হয়ে যায়, হ্যাঁ, বা প্রফিট কমা শুরু হয়ে যায়।
জি। জি, জি। জি, জি।
তো এটা কিন্তু ওই মাইন্ডসেট থেকে যে আমার তো ইন্টারেস্ট দিতে হবে না, তো এটাও একরকম ক্রাইম।
জি।
কিন্তু ইন্টারেস্ট না দিলেও একটা কোম্পানির নৈতিক দায়িত্ব থাকে তাকে যাতে সে প্রফিটটা দিতে পারে, হয়তোবা ইমিডিয়েটলি না দিলেও লোনে যে সমস্যাটা থাকে তাকে ইমিডিয়েটলি লোন রিপেমেন্টে যেতে হয়, গ্রেস পিরিয়ড সে একটা খুব বেশি লম্বা সময় নিতে পারে না।
জি। জি। জি।
কিন্তু পুঁজিবাজার আসলে সে একটা লম্বা গ্রেস পিরিয়ডের সুযোগ থাকে যে ঠিক আছে আমি দুই তিন বছর ভালো ডিভিডেন্ড দিতে পারবো না, বাট এরপর আমার যখন এই আইপিওর ফান্ডটা ইউটিলাইজ হবে আমি ভালো রিটার্ন দিব, কিন্তু ওই নৈতিক দায়িত্বটা থাকা দরকার, তখনও মানুষ পুঁজিবাজার আকৃষ্ট হবে।
জি, আর আপনি যেগুলো বলছেন যে আসলে কিছু কিছু প্রতিষ্ঠান পুঁজিবাজারে আসার আগে তাদের ফাইন্যান্সিয়ালস অনেক ভালো থাকে, তারপর ডিটেরিওরেট করতেই থাকে।
এই যে রাইট রাইট রাইট
ভালো গ্রুপ দেখে, ভালো ভালো কোম্পানি, রেপুটেবল কোম্পানি যদি আমি দেখি তাহলেই কিন্তু আমরা মানে ভালো ভালো কোম্পানির অবস্থা দেখতে পারি।
জি রাইট
আমরা অবশ্যই আসবো। আমাদের একজন দর্শক রয়েছে ফোনে, আমরা দর্শকের ফোনটা নিয়ে আসছি।
জি।
জি দর্শক, আপনি আপনার নামটি বলে প্রশ্নটি করুন সংক্ষিপ্তভাবে। দর্শক আমাকে শুনতে পাচ্ছেন? দর্শক আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। জি,
জি, আপনি আপনার নামটি বলে প্রশ্নটি করুন।
আমার নাম A T M Abdul Hai Khan.
জি, প্রশ্নটি করুন।
হ্যাঁ, আমি বলবো যে যেমন ইবিএল, ইবিএলটা কি শুনতে পাচ্ছি?
দর্শক আপনি যদি রিপিট করেন, আমি শুনতে পারিনি প্রশ্নটি, আবার বলেন তো।
কথা হলো যে আদ্যাক্ষর দিয়ে যে কোম্পানিগুলোর নাম লেখা হয়, যেমন ইবিএল, বিজিআইসি ইত্যাদি ইত্যাদি।
জি জি জি,
যদি ইন্স্যুরেন্স কোম্পানি হয় তাইলে লাস্টে ইন্স্যুরেন্স লেখক, স্পিনিং কোম্পানি হলে লাস্টে স্পিনিং লেখক, টেক্সটাইল হলে লাগে লাস্টে টেক্সটাইল লেখক, তাইলে সাধারণ মানুষ বুঝতে পারবে যে এটা কি টেক্সটাইল কোম্পানি না এটা ইন্ডাস্ট্রিয়াল ইন্স্যুরেন্স কোম্পানি না এটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি।
হুম, জি জি
এরকম একটা, যেমন ইটিএল, ইটিএলটা কি খায় না মাথায় দেয়।
জি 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 ধন্যবাদ দর্শক, আপনার প্রশ্নটি আমরা বুঝতে পেরেছি। আমরা অতিথির সাথে আলোচনা করছি। উনি আসলে আমাদের যে পুঁজিবাজার তালিকাভুক্ত কোম্পানির ট্রেড কোড নিয়ে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে সংক্ষিপ্তভাবে যদি পুঁজিবাজারের সাথে রিলেটেড না থাকে, এটা কিন্তু বোঝা মুশকিল যে এটার মিনিং কি।
হুম হুম জি জি।
তাহলে প্রত্যেকটা সেক্টরের শেষে ওই নামটা অ্যাড করা যায় কিনা, আপনি কি বলেন?
আমি যেটা মনে করি নর্মালি টিকার বলে যেটাকে, সংক্ষিপ্ত নাম টিকার আমরা যেটাকে বলি, টিক সিম্বল অথবা টিকার।
জি, সিম্বল অথবা টিকার।
এটা আসলে ইন্টারন্যাশনাল প্র্যাকটিস যেটা খুব শর্টই হয়, শর্টই হয় কারণ এটা হচ্ছে হঠাৎ করে যাতে কারো ট্রেড অর্ডার প্লেস করতে বা টাইপ যখন করে সুবিধা হওয়ার জন্য।
আচ্ছা,
আপনি তো কিন্তু যদি যারা বিনিয়োগকারী তারা একটু কষ্ট করে যদি এখানে টিকারটাতে ক্লিক করেন, হ্যাঁ ক্লিক করলে কিন্তু সে ডিটেলটা দেখতে পারবে কোন সেক্টর।
কিন্তু আমার বাসায় সাপোজ ইন্টারনেট নেই, আমি ট্রেড করতে গিয়েছি, হ্যাঁ, আমি এখন যদি কোম্পানিগুলো ট্রেড অর্ডার দিতে চাই তাহলে কিন্তু আমার জন্য বোঝাটা একটু কষ্টকর হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সেক্ষেত্রে একটা বিকল্প ব্যবস্থা রাখা দরকার কিনা?
আমি মনে করব যে দরকার নেই। হ্যাঁ, আমি দরকার নেই এই কারণে, কারণ একজন একটা টিকার ইনভেস্টমেন্ট করবে, বাট এটা কোন কোম্পানি সে জানেই না, কি সেক্টর জানেই না, তার মানে সে একদম না জেনেই সেখানে ইনভেস্ট করছে।
আচ্ছা, জি,
যে জিনিসটা একেবারে আসলে আমরা ডিসকারেজ করি আর কি।
উচিত না।
হ্যাঁ, আমরা বরঞ্চ আরও ডিপে যেতে বলি।
জি,
সেখানে যদি সে, আমি চাই অ্যাটলিস্ট ডিএসসির যে পেজটা আছে এটা ওপেন করে সে যাতে দেখে অ্যাটলিস্ট বেসিক ইনফরমেশনগুলো নিয়ে কারো বিনিয়োগ করা উচিত।
হ্যাঁ, জি, আশা করি যে দর্শক শুনতে পেরেছেন।
এটা
ডিএসই বিডি ডট ওআরজিতে গেলেই কিন্তু আসলে সব ডেটা চলে আসে। আমরা আগের প্রসঙ্গে আসি। আপনি যেটা বলছিলেন যে আইপিওতে আসার আগে এক ধরনের ফাইন্যান্সিয়াল থাকে, পরে আসলে কোম্পানির অবস্থা খারাপ হয়ে যায়।
জি জি
আমার কথা হচ্ছে যদি ভালো ভালো কোম্পানিগুলো, যেগুলো আমাদের বড় বড় গ্রুপ আছে, ইনভেস্টমেন্ট সামিটে চারটি প্রতিষ্ঠান পুরস্কার পেয়েছে, এর মধ্যে দুইটি পুঁজিবাজারে তালিকাভুক্ত, দুইটি নাই।
হুম হুম
এই ভালো ভালো কোম্পানিগুলো যদি পুঁজিবাজারে নিয়ে আসা যায় তাহলে তো ওদের ফাইন্যান্সিয়াল সম্পর্কে আমরা জানি, সেটি আনা যাচ্ছে না কেন?
হ্যাঁ, সেটা না আসার জন্য আমি এই যে প্রথম একটা রিজন আমি বললাম হচ্ছে যে তারা মনে করছে ওই ওইভাবে ইনসেন্টিভটা নাই আমার এসে। আর দ্বিতীয় হচ্ছে কাম্বারসাম প্রসেস। অনেকের কাছে মনে হয় যে আমি এটা আমি এটা ফিনান্সিয়াল প্ল্যানিং করছি, বাট আমার আইপিও দেখা যাচ্ছে একটা অ্যাপ্রুভ হতে অনেক সময় লেগে যাচ্ছে, অনেক বেশি পেপার ওয়ার্ক।
হুম হুম
আর আমার একটা প্রথম যে ইনসেন্টিভটা, এখানে হয়তো পাঁচ পার্সেন্ট কখনো সাড়ে সাত দশ পার্সেন্ট পর্যন্ত গ্যাপ হয় listed non listed company tax যে বেনিফিটটা, কিন্তু এইখানে একটা বড় ব্যাপার আছে, এই পাঁচ পার্সেন্ট গ্যাপও কিন্তু একটা বড় কোম্পানির জন্য একটা ম্যাসিভ বেনিফিট।
জি জি
পাঁচ পার্সেন্ট ট্যাক্স কমে যাওয়া অনেক বেশি।
জি হ্যাঁ জি
হ্যাঁ, আমরা হয়তো বলি যে না আরও বাড়াতে হবে, আরও বাড়ালে ভালো, সেটা ঠিক আছে। অনেক সময় দেখছি দশ পার্সেন্ট গ্যাপ ছিল, তারপরও আসে নাই। কেন আসে নাই?
জি জি এবং এনবিআর এর চেয়ারম্যানও বলেছে কিন্তু আগে যে আসলে গ্যাপ ছিল কিন্তু পুঁজিবাজারে দৃশ্যমান কোনো অর্থ আসে নাই।
গ্যাপ বেশি থাকার পরও। এই যে হ্যাঁ হ্যাঁ আসে নাই।
কেন?
আমার এটা মেইন কারণ, আমার যেটা মনে হয়, এটা আমার পার্সোনাল অপিনিয়ন, নন লিস্টেড যে কোম্পানিগুলো, এগুলোতে দেখা যায় নজরদারিটা খুবই কম থাকে।
জি
ওরা দশ পার্সেন্ট ট্যাক্স বেশি থাকার পরও দেখা যাচ্ছে ওরা নন কমপ্লায়েন্টভাবে আরও বেশি ট্যাক্স ফাঁকি দিচ্ছে।
জি ম্যানেজ করে নিচ্ছে।
হ্যাঁ, এবং ওই ফাঁকিটাদের ম্যানেজ করে নিচ্ছে, এবং ওটা যেহেতু আলোচনার মধ্যে থাকে না, আড়ালে থাকে, ওইখানে বিনিয়োগকারী থাকে না, লিস্টেড কোম্পানি না, ওদের জন্য জিনিসটা আরও ইজিয়ার হয়। এই নন লিস্টেড কোম্পানি যেগুলো বিশেষ করে ভালো কোম্পানি আছে, বড় কোম্পানি আছে, এদের ট্যাক্সটা যদি আরও ভালো করে মনোযোগ দেওয়া হয়, এনবিআর যেটা করতে পারে, আমার মনে হয় সেই ক্ষেত্রে তারা আরও বেশি মানে এই যে পাঁচ পার্সেন্ট গ্যাপ হলে এটাকেও তারা তখন অনেক আকর্ষণীয় মনে করবে।
জি জি
কারণ তারা দেখছে এখানে পাঁচ পার্সেন্ট কম হওয়ার পরও যেহেতু আমি একটু র্যাডারের মধ্যে পড়ে গেলাম, আমার বেশি ইন্সপেকশন হচ্ছে, আমার আলটিমেটলি ট্যাক্স তাও বেশি দিতে হচ্ছে, কারণ ফাঁকি কম দিতে পারছি।
জি দিন শেষে ভালো যে গ্রুপের কথা বলা হয় তারা কিন্তু আসলে নৈতিকভাবেও অনেকখানি আসলে স্টেবল থাকে।
তা হ্যাঁ হ্যাঁ রাইট,
আপনি জানেন যে তাদের স্বচ্ছতা জবাবদিহিতা অনেক বেশি থাকে, সেই জন্য বারবার বলা হয় যে ভালো কোম্পানি নিয়ে আসা।
জি রাইট,
এখন আসে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আরেকজন দর্শক, ফোনটি নিয়ে আমরা আসছি।
জি
দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করুন, দয়া করে আপনার টিভির ভলিউমটি কমিয়ে রাখবেন।
জি
জি দর্শক, আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি।
জি, আপনার প্রশ্নটি করুন।
জি, আমি আমার প্রশ্ন হলো যে আমরা যে ইনস্টিটিউশন হোল্ডিং গুলো আপডেট করি ডিএসসির ওয়েবসাইট থেকে, ডিএসসি ওয়েবসাইট থেকে যে ইনস্টিটিউশন হোল্ডিং গুলো প্রতি মাসে আপডেট করে, এটা প্রথম এক সপ্তাহের মধ্যে করা হয় না কেন?
জি
অনেক সময় দেখা যাচ্ছে যে এটা প্রতি মাসে বিশ তারিখের পরে করা হয়, এটা সাধারণ বিনিয়োগকারীদের জন্য অনেক সমস্যা হয়। এ নিয়ে একটু আলোচনা করলে এবং সমাধান করলে ভালো হয় আর কি।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আপনি ওই যে শেয়ার হোল্ডিং এর প্রশ্নটি বললো যে ডিএসই ওয়েবসাইটে প্রতি মাসে বিশ তারিখ করা হয়, আগে থেকে করা হয় না কেন?
জি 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 রাইট,
এবং এই হোল্ডিং কিন্তু অনেক ইম্পর্টেন্ট ডিসিশন মেকার, আপনি কি বলছেন?
শিওর শিওর। অবশ্যই আমি দর্শকের সাথে সম্পূর্ণ একমত। মানে আমাদের আসলে এই এমআইএসটা বা এই যে ডাটার যে ট্রান্সপারেন্সি আমরা যেটাকে বলি, এটা তারও অনেক বেশি এনরিচ এবং ফাস্ট হওয়াটা খুবই জরুরি আমি মনে করি।
হুম জি এমরান ভাই, ছোট্ট একটা বিরতিতে যাচ্ছি, বিরতির পর আমরা আবারও দর্শকদের ফোন নিব, আরও আলোচনা করব।
জি
দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইনভেস্টিট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের এমডি এন্ড সিইও মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। এমরান ভাই, এখন আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি কোম্পানিগুলো পুঁজিবাজারে আসা নিয়ে বললেন, যেই কোম্পানিগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত রয়েছে, উদ্যোক্তা পরিচালকদের যে minimum two percent share holding, এটি কিন্তু অনেকগুলো কোম্পানির ফুলফিল হয়নি, সেটা নিয়ে কি বলবেন? আর বাইব্যাক যে আইন নেই, আইন করার প্রসেস তো আটকে আছে, সেটা চালু করা যায় কিনা? একদিকে উদ্যোক্তা শেয়ার কিনবে আর এদিকে কোম্পানি শেয়ার কিনবে, এই দুইটি বিষয় আপনি কিভাবে দেখছেন?
জি, দুইটাই খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এই দুই পার্সেন্টের রুলটা তো আসলে বেশ আগের রুল এবং বোর্ডেরও থার্টি পার্সেন্ট থাকতে হবে মিনিমাম।
জি জি,
তো এটা আসলে আমরা মাঝখানে অনেকবার ইমপ্লিমেন্ট হওয়ার জন্য প্রেশার দিতে দেখেছি এসইসিকে, বাট এরপর অনেক কোম্পানি দেখেছি এটা এক্সারসাইজ করে না, ইমপ্লিমেন্ট করেনি।
বাধ্য করা যায় কিভাবে?
বাধ্য করার জন্য আমার যেটা মনে হয়, এখানে এখন কোনো স্পন্সর ডিরেক্টর যদি বলে বসে বা ডিরেক্টর যদি বলে বসে যে আমার কাছে টাকা নেবে, কিনতে পারবো না, এখন তার অন্য অ্যাসেট থাকতে পারে, ইয়ে না থাকতে পারে, বাট সে সারেন্ডার করলো যে আমি পারছি না।
হুম জি
আমার মনে হয় সেক্ষেত্রে সহজে জিনিসটা হতে পারে যে না থাকলে তুমি বোর্ডে থাকতে পারবা না, তো বোর্ড থেকে তো রিজাইন করতে হবে।
জি, বোর্ড থেকে মানে
এবং তার যদি দুই পার্সেন্ট শেয়ার না থাকে, তার মানে এই যে বাকি যে ninety eight percent share company যেগুলো আছে, এখানে তো অনেক শেয়ারই ডেফিনেটলি অনেকের কাছে তখন দুই পার্সেন্ট তিন পার্সেন্ট উপর শেয়ার থেকে থাকবে।
হুম
সেখান থেকে হয়তোবা কোনো যারা একটা বেশি ওই কোয়ালিফাইড হয় তাদেরকে তখন বোর্ডে নিয়ে আসার জন্য একটা ব্যবস্থা নিতে পারে।
জি জি, আপনার কাছ থেকে ওই যে আরেকটি প্রশ্ন হচ্ছে বাইব্যাক কোম্পানির, সেটা অবশ্যই আলোচনা করব।
এটা বাই জি
আরেকজন দর্শক ফোনে অপেক্ষা করছে, ফোনটা নিয়ে আসছে।
আচ্ছা জি জি
দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
জি, মোর্তজা হোসেন।
জি, প্রশ্নটি করুন।
হ্যালো, মোর্তজা হোসেন বলছি।
জি, আমরা শুনতে পাচ্ছি, আপনি প্রশ্নটি করুন।
আমার প্রশ্ন হলো, এক সময় অতীতে যখন আইপিও আসতো মার্কেটে, তখন আইপিওর ফোরকাস্টিং দেওয়া থাকতো আগামী পাঁচ বছর কি আয় হবে।
জি
এইটা জানার জন্য আমাদের সুবিধা হইতো যে।
জি, আমরা আপনার প্রশ্ন বুঝতে পেরেছি দর্শক, আপনাকে ধন্যবাদ। আইপিও আসার আগে পাঁচ বছরের ফোরকাস্ট করা হতো, যেটা বিনিয়োগকারীদের জন্য সুবিধা হতো যে আসলে কোম্পানি পারফরমেন্স কেমন হবে।
হুম হুম জি
আর সেটি আসলে এখন তো আইপিও আসছে না আট মাসে, সেটি আসলে অব্যাহত থাকা উচিত কিনা এবং বিনিয়োগকারীদের জন্য আরো নতুন তথ্য দেওয়া যায় কিনা?
জি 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 আমার মনে হয় অব্যাহত থাকা উচিত। তবে এখানে একটু আমি বলবো যে বিনিয়োগকারীকে একটু সতর্ক থাকতে হবে। নর্মালি যে ট্রেন্ডটা থাকে, তারা যদি লক্ষ্য করে থাকেন তারা দেখবেন যে এই যে ফোরকাস্টটা হয়, এই ফোরকাস্টটা নর্মালি দেখা যায় অনেক বাড়ায় তারা, মানে খুব পজিটিভলি চিন্তা করে তারা ফোরকাস্টটা করে, ফেব্রিকেটেড হয় অথবা ফোরকাস্ট তো আসলে ফিউচার, ফোরকাস্ট মানে তো ফিউচার, তো ফিউচার তো আমরা কেউ প্রেডিক্ট করতে পারি না।
জি, ফেব্রিকেটেড ফাইন্যান্সিয়াল রিপোর্ট হয়তো।
বাট এখানে তারা যখন ফোরকাস্টটা করে খুব বেস্ট কেস চিন্তা করে নর্মালি করেন, কারণ তাদের টার্গেট থাকে যাতে আইপিওটাতে সবার আগ্রহ হয়।
জি,
আবার যদি ওটা আগে যেটা ছিল বুক বিল্ডিংয়ে প্রাইস ডিসকভারি হতো, তখন যাতে যাতে বেশি প্রাইস তারা পেয়ে থাকে আইপিওতে, এই জন্য ফোরকাস্টটা নর্মালি একটু দেখা যেত, আপনি এটাকে ফেব্রিকেটেডও বলতে পারেন বা একটু বেস্ট কেসটা চিন্তা করে তারা করে থাকতো।
এবং এটি খতিয়ে দেখার দায়িত্ব কার সেটা নিয়েও আমরা আলোচনা করব।
জি
আর বাইব্যাক প্রশ্ন তো রয়েছে, আরেকজন দর্শক রয়েছে ফোনে, আমরা আরেকটি প্রশ্ন নিয়ে আসছি।
আচ্ছা,
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি মার্কেট রিলেশন এরকম করতে চাম যে আমাদের যে মার্কেট যে দুর্ভিক্ষ যাইতেছে, আমি আমাদের যে মার্কেটে দুর্ভিক্ষ যাইতেছে একটা লোকের কারণে, যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের খামখেয়ালির কারণে আমরা দেন পথের ফকির ফকির হয়ে যেতেছি।
কি সম্পর্কে জানতে চান দর্শক, আবার প্রশ্নটি করুন।
এটা নিয়ে কি সরকার বা কোনো কেউ মাথা ব্যথা নাই? এটা সবাই নিঃস্ব হয়ে যেতেছে আর তামসা দেখতেছে, সবাই তামসা দেখতেছে, মানুষ পথের ফকির হয়ে যেতেছে, কোটি কোটি টাকা ইনভেস্ট করে পথের ফকির হয়ে যেতেছে, আর এখন তামসা দেখতেছে একজন ঘাটমির কারণে মার্কেট নষ্ট হয়ে যেতেছে, অথচ কেউ এটা নিয়ে কোনো ই করে না। এক সিকিউরিটি চেয়ারম্যানের কারণে আজকে মার্কেট নষ্ট হয়ে যেতেছে।
জি দর্শক, আপনার প্রশ্নটি আমরা বুঝতে পেরেছি, আমরা এটি নিয়ে আলোচনা করছি। এই যে প্রশ্নটি, এটি কিন্তু আসলে অনেক বিনিয়োগকারীর প্রশ্ন। আসলে নিয়ন্ত্রক সংস্থাকে ডিরেক্টলি বলেছে বিএসইসি নিয়ে যে আসলে তারা কি করছেন, লিডারশিপ নিয়ে প্রশ্ন এসছে এবং বিনিয়োগকারী প্রায় নিঃস্ব হয়ে যাচ্ছে।
হুম হুম
আপনি যদি এই প্রশ্নটির উত্তর আগে দিতেন।
জি, আমার যেটা মনে হয় আসলে বিনিয়োগকারীর মূল যে কাজটা, এটা হচ্ছে মার্কেটের পলিসিটা ঠিক রাখা এবং মার্কেটের গভর্নেন্স ঠিক আছে কিনা, লিস্টেড কোম্পানিগুলো গভর্নেন্স ঠিক আছে কিনা, এই ব্যাপারগুলোতে নজরদারি রাখা। বিনিয়োগ মানে এসইসি আসলে মার্কেট বাড়ানো বা কমানো এই জিনিসটা তারা পারবে না।
কিন্তু দৃশ্যমান কোনো পদক্ষেপ কিন্তু নেই। আপনি যদি সংক্ষেপে বলতেন, আমাদের আর এক দুই মিনিটের মধ্যে শেষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 না, দৃশ্যমান পদক্ষেপ অবশ্যই আমি মনে করি নিতে হবে।
হ্যাঁ
এখানে আমাদের আমার মনে হয় একটু পিছিয়ে আছে, আমাদের নতুন অনেক কোম্পানি আইপিও ভালো ভালো কোম্পানি নিয়ে আসতে হবে, গভর্নেন্স এনশিওর করতে হবে, ট্রান্সপারেন্সি বাড়াতে হবে।
জি
এই জিনিসগুলো হলে মার্কেট অটোমেটিক্যালি ভালো হয়ে আসবে।
জি আরেকটি বিষয় হচ্ছে বাইব্যাক বলতে যাচ্ছিলেন, কুইকলি যদি বাইব্যাক সম্পর্কে কিছু বলতেন।
বাইব্যাকটা খুবই দরকার, সারা বিশ্বে এটা আছে, শুধু আমাদের এখানে নাই। যদি বাইব্যাকটা চালু হয়ে যায় তখন দেখা যাবে কোম্পানি নিজে যখন মনে করবে যে আমার কোম্পানি শেয়ার আন্ডার ভ্যালুড, এবং সে যখন কিনবে, এটা সবচেয়ে বড় সিগন্যাল মার্কেটের কনফিডেন্সের।
জি
এবং সেটা হলে তখন অনেক কোম্পানি এখন দেখা যাচ্ছে বছরের পর বছর আন্ডার ভ্যালুড হয়ে আছে, বা তার অনেক ক্যাশ রিজার্ভ আছে, এই কোনো কোম্পানি আন্ডার ভ্যালুটা থাকবে না।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, একুশে টিভিকে ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ইনভেস্টিট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের M D and C E O Mohammad Emran Hasan. নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।